আল্লাহর কসম করে বলছি সাত দিনের মধ্যে আপনার কোনো ঋণ থাকবে না কোরআনের এই আয়াতের আমলটি যদি আপনি করতে পারেন আল্লাহর কসম করে বলছি সাত দিনের মধ্যে আপনার কোনো ঋণ থাকবে না লক্ষ কোটি টাকা ঋণও যদি থাকেন আল্লাহ তালা গায়েবী খাজানা থেকে এটা আপনাকে পূরণ করে দিতে পারেন কারণ আল্লাহু দাউইফু লিমাই ইয়াশাউ ওল্লাহ ওয়াসি অন আলিম আল্লাহ রব বোলা আলামিন হচ্ছেন সেই প্রাচুর্যের অধিকারী যে রব এই পৃথিবীর সব সম্পত্তির মালিক আল্লাহ বলেন প্রবন্ধ গোন আজকে আপনাদেরকে একটি আয়াত এবং রসূসাল্লাল্লাহ আলী ও সাল্লামের দুইটি সেখানে দোয়া আপনাদেরকে শিক্ষা দিব আলাই সাল্লাম বলেন কারো যদি পাহাড় পরিমাণ ঋণও থাকে আর যদি কোনো ব্যক্তি এইভাবে আল্লাহ সোফাল হওয়া তার কাছে প্রার্থনা করে আমার রব সঙ্গে সঙ্গে তা কবুল করে নেবেন পৃথিবীর কেউ আল্লাহ তাআলা আর এই দয়া থেকে তার বান্দাকে মাহরাম করতে পারবেন সুবহানাল্লাহ পড়েন আয়াতটি আপনি পাঠ করবেন আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই আয়াতটি আপনি সাত দিন একটানা পাঠ করবেন আপনি পড়বেন ওয়া তা রজুকু মা আন্তা আল্লাহ তাআলাকে যে আপনি বলছেন রব্বুল আলামিন আল্লাহ আপনি তো প্রচুর অধিকার আপনি যাকে সাদাকে নেয়ামত দান করেন রব্বুল আলমিন আল্লাহ আমি অসহায় অবস্থায় আছি আল্লাহ আপনি আমাকে নিয়ে আমত দান করেন কোনো ব্যক্তি যদি আল্লাহ রব্বুল আলমিনের কাছে যাইতে পারে আমার রব রব্বুল আলামিন তার দোয়াকে কবুল আর মঞ্জুর করে নিবে